বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। কি বলো তো, আসলে কি এখন সকাল নয়, এখন বাজে 10টা। আসলে প্রতিদিন সকালে শুরু করি তো সেই অভ্যাসটা রয়েই গেছে। যে মানুষ বলে না, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তো সেটাই হচ্ছে কথা। এখন 10টা বাজে, তো 10টার থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো সারা দিন তোমরা দেখতে পাবে, কারণ কি সারাদিন আসলে রান্না খাওয়া হয়ে গেছে। আর আমি এত সুন্দর সেজে গুজে এখানে বসে আছি, এখনও না গোষ্ঠীর পিণ্ডি সারা বাড়ির কাজ পড়ে আছে, কি এখনও খাইও নি, মুখটা জাস্ট ধুয়েছি। তো আমার ফোনটা আজকে একটু ডিস্টার্ব হয়েছিল, কি বলতো, এডিট করতে পারছিলাম না। তো এডিট করার জন্য সায়নের কাছে গেছিলাম, ও ক্যামেরাটা সেটিং করে দিল, একদম সাউন্ড সেটিং হচ্ছিল না, কিচ্ছু হচ্ছিল না। আর এই দেখো, এই দেখো আমার সোনা মানিক, আ
ও খাও বাবা।
আ আ আ, আবার দাও, আ আ, আবার আবার দাও, আবার দাও, দাও দাও, খাও। পালাই খাচ্ছে।
বানাচ্ছি।
কারে সিম দেয়? ও আমার খেয়াল নাই,
ও শুধু সিমের বীজটাই খায়।
ও শুধু সিমের বীজ খায়।
হ্যাঁ, আমি যেরকম খাই ওরম।
কি জিগে খাইছে নাকি? নিখিল কাকার সঙ্গে তোমার দেখা হয় নাই? এইবারে পর্যন্ত গেছিলা? হ্যাঁ, কই আসলাম না?
চল, এবার চল।
এই আজকে ভাত খাবি কিন্তু, ভাত খাবি।
খাবো না।
শালা যারা খেলেই বেড়ায়।
আমাকে কাছে টাকা আছে, পয়সা, তুমি যাও রেডি হয়ে যাও।
কয় টাকা?
ওর কাছে 10 টাকা, আমার কাছে 10 টাকা, আমরা ওইটা দিয়ে খাবো।
আর এই দেখো, আমার 5 টাকা, আমার হারা, আমার 5 টাকা, আমি ও যে আমার 5 টাকা তো এবার আমি ফেলাই দিছি, এবার আমার 5 টাকা দিছে বলে। এইবার তিশা করছে কি তুলে নিয়ে মগের উপরে রায় দিছে, এবার আমার আরো 5 টাকা দিছে। এবার পাই গেছি 5 টাকাটা 10 টাকা হয়ে গেছে। নিয়ে
আমার মনেই পড়তেছে না, ওরও মনে পড়তেছে না।
ঢব্বাত, এবার ভাত খাবা। এই দেখো কুন্ডু মশাই আমাদের ভেন্ডি কুপাচ্ছে, কারণ কি ভেন্ডির চারাগুলো কেবল গজিয়েছে। তো কাজে গেছিলো, কাজের থেকে ফিরে এসছে, কারণ আজকে মালিকের সঙ্গে দেখাই হয়নি।
আমাকে একবার ফোন করলো, ফোন করে বলছে যে নির্মল এসেছে কাজে, কিন্তু আমি তো বললাম কাজে গিয়েছে, কিন্তু নির্মলের সঙ্গে এরও দেখা হয়নি। কি বলো তো, কুণ্ডুমশাই গিয়ে ওখানে ঘন্টাখানেক কাজ করে চলে এসেছে, আর এদিকে মালিক এসে ঘুরে গেছে, মানে এর সঙ্গে ওর দুজনে একজনেরও দেখা হয়নি। তো আর কি করবে, আজকের কাজটা মার গেল। তো আমি এখন দোকানে চলে যাচ্ছি। এই দেখো মাঠ দিয়ে যাবো, আজকের দিনটাই হয়তো যেতে। এই দেখো অটোর জন্য দাঁড়িয়ে আছি, মাঠ দিয়ে এসে এসে আর ভালো লাগে। ওই দেখো একটা অটো আসছে, এটা দাঁড়ায় নাকি, যাবো যাব বাবা, দাঁড়ালো না। ওই যার একটা অটো আসছে, এ দাঁড়াও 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 দাঁড়াও, যাবো আমি। তো এই যে অটোতে উঠে গেলাম, এবার যাবো আমি হাঁসখালি। উফ কি শীত পড়ছে ভগবান, অটোতে আরো বেশি ঠান্ডা লাগবে। হ্যাঁ তার 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো হাঁসখালি। আর আমি একাই, এই অটোতে আর কেউ নেই। ওই দেখো অটোর থেকে সামনেটা কত সুন্দর দেখা যাচ্ছে। তা আজকে কুয়াশা নেই, একদম পরিষ্কার সামনে। কি বলতো, প্রতিদিন তো সকালের দিকে কুয়াশা থাকে, তো এখন তো সকাল না, এখন বাজে 12টা। আমি 12টার সময় দোকানে যাচ্ছি। ওই দেখো রাস্তার গাছগুলো, ওয়াও কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর পুরোটাই পরিষ্কার একদম, কোনো আবছা নেই, কারণ আজকে রোদ উঠেছে। ওরে বাবা। তো ওই দেখো পাশে যে পেট্রোল পাম্পটা, ওইটাই আমার একটা ভাইপো ছিল কাজ করে সরি, কোম্পানি মানে পেট্রোল পাম্প তো কোম্পানি বলে, তো ওখানেই সে থাকে। একদিন সকালে ডিউটি, একদিন বিকালে ডিউটি। হবে।
চালু করে দাও।
হ্যাঁ
দিচ্ছে শোনা, আনছে বোতল।
দেখা যায় না তো।
হ্যাঁ ঠিক আছে, দাও, আমি ভিডিও করছি।
হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ
দুটো দুটো।
আমারও মুখ দেখায় ও।
এই হাত ছুঁই
হেমসে হেমেসে। এই কই
ভিডিও করছো কেন?
ভিডিও কত উনি রিলস করে, রিলস ছাড়ে, ভিডিও করে, ইউটিউবার। উনি একজন ইউটিউবারও। এ বলছে কি যে কতক্ষণ লাগবে?
কালকে দেবেনি, কালকে।
কালকে?
হ্যাঁ
কালকে আমি মনে হয় আর আসবো না।
কা
কালকে না পরশু দিন,
কালকে আসবো না তাহলে।
না না না, তোমার কাছেই দেবো, ওখানে পরে দেখবা। তো তোমার এরা পড়াছে না, আমার ওরা পড়ার জায়গা আছে, ওখানে সবাই পড়ে।
পরশু দিন আসবে।
না আসতে পারি কালকে এক পাক, আমি আবার চিত্তশালী যাবো।
হ্যাঁ ওই খালি আইসা নিয়ে যাও, খালি নেওয়ার জন্য আইসা।
হ্যাঁ
তুমি তো সাথে যাবাই, তাহলে এনে নামবাই,
হ্যাঁ হ্যাঁ
কোন সাইজ দেবো?
মানে তোমার ভিডিও অফিসে নামার কথা, তাহলে সাহেব হয়ে নামবো গাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, এক পাক যেতে হবে, নাহলে কারেন্টের ব্যবসাটা না করলে হচ্ছে না।
এই আমার কারেন্টের বিল দিতে হবে, নাহলে আমার মনে হয় ফাইন হয়ে গেল নাকি জান।
আমার কারেন্ট না পাল্টালে আমার কিছুতেই হচ্ছে না। আমার বিশাল মিটার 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 চেঞ্জ করবো বাড়ি, ওর জন্য যাব।
ও কারেন্ট পাল্টাইবা আর আমার কারেন্ট বিল দিতে। আরে বাপরে বাপ, হ্যাঁ
বোতল আনতে গিয়ে বুড়ো হয়ে গেল নাকি?
কানা হয়ে গেছি হচ্ছে পাঁচা মোটা কোনগুলো, এই যে ইয়ে নিয়ে
হ্যাঁ,
কি রে,
একটা
কি লাগবে? আসে।
দুইটার পয়সা নিয়ে নেন দা, এই যে
কি লাগবে?
ওই যে নিয়ে আসছে।
কি লাগবে কি?
দুইটার টাকা নিয়ে নেন,
বলেন
এইটা এইটা দেবো।
আসেন, আছে, সবই আছে। কি র্যাকেট আছে ভেতরে, বড় আছে।
কি র্যাকেট? র্যাকেট বাচ্চা।
ও ম্যাডাম দুইটার পয়সা নিয়ে নাও তো,
হ্যাঁ, ও আমি আবার ঢুকতেই হবে ভেতরে না? দাঁড়াও
দুইটার পয়সা নিয়ে নাও।
দেখি।
এই তোমাকে জামাই কবে থেকে এন্ট্রি হলো?
না না না, ওইগুলো চলবে না, দাঁড়াও। হ্যাঁ,
তোমাকে জামাই কবে থেকে এন্ট্রি হলো?
আরে একটু এখন লোক লাগবে তো, লোকই পাচ্ছি না। মোটামুটি গুছানোর জন্য উনি পারে না তো, চলতে পারে না।
হ্যাঁ ওনার ননদ ভালো আছে?
এগুলো চলবে? এগুলো মনে হয় 30 টাকায় নাকি? দেখো এমনি দেখো। আর এই দেখো, এই একটা টাইপের বোতল আছে, এই দেখো।
না দেখো
ভিডিওটা বন্ধ করো।
ওইটা হচ্ছে কি বললা, এখনই চলে যাবে বলো।
আমি চলে যাচ্ছি, আমার আগে দাও দাও।
কি?